Welcome to my another vlog guys. আজকে আমাদের দ্বিতীয় দিন। সো আমরা দ্বিতীয় দিন চিন্তা ভাবনা করেছিলাম আগেই যে ঘুরতে যাব। সো আমরা এক জায়গায় ঘুরতে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা আমি জানি না। তারপরেও দেখতে পাচ্ছেন আমরা এখন ভ্যান গাড়িতে উঠে পড়লাম। ভ্যান আমাদের নিয়েই চলেছে, আমরা গাড়ির তালে তালে যাচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা এখনো জানি না। তারপরে দেখতে পাচ্ছেন রাস্তার পাশে এখানে আপনার পাট রেখে দিয়েছে সবাই। সো পাটের একটা আলাদা ঘ্রাণ থাকে, সেটা সবাই জানেন। এই যে পাটের যে রশিগুলা সেগুলা এখানে রেখে দিচ্ছে। সো দেখতে পাচ্ছেন শুকাইতেছে এখানে। সো আমরা এগুলা দেখতেছি আর উপভোগ করতেছি, কারণ গ্রামে দেখা যায় এইসব দৃশ্য, এইসব সবকিছুই। এখন আর এগুলা শহরে দেখা যায় না। সো গ্রামে ফিলটা আসে। সো সবাই এখানে আসার জন্য গ্রামের ফিল নিতে, তাহলে গ্রামে সবাই একটু ভ্রমণ করবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন। সো আমরা এখন শান্তিনগরে চলে আসলাম। এখানে একদম নীরব, কেউ নাই, কারণ শান্তি তো আসলে শান্তি, কারণ কোনো কোলাহল নেই, কোনো হইচই নেই, কিচ্ছু নেই। আপনার একটা বাড়িতে যে মানুষ আছে সেটাই বোঝা যায় না। সো এখানে আইসা অনেক কিছু দেখতেছি যে গ্রামে কোনো হইচই নেই, সবাই শান্তভাবে থাকে। তো এটার নামও দেখলাম শান্তিনগর। আর এখানে আমরা আসছিলাম মিষ্টি নিতে। তো মিষ্টির দাম দেখলাম গ্রামের অবস্থা অনেক কম দাম। সো ঠিকই আছে দামটা। তারপরে আমি বলতেছি যে আমাকে একটি দিন, তারপরে আমি খেয়ে তারপরে যদি ভালো লাগে আপনার মিষ্টি নিব। সো আমি এই মিষ্টিটা খেলাম, খাওয়ার পরে দেখলাম অনেক ভালো লাগলো, মিষ্টিটা অনেক মজার। সো আমি এবার নিয়ে নিলাম। এরপরে আমরা সাথে সিঙ্গারা নিয়ে নিলাম, কারণ বাজারে আর কিচ্ছু পাচ্ছিলাম না, কারণ সব দোকানই বন্ধ, চা দোকান ছাড়া কোনো দোকানই খোলা নাই। সো এখান থেকে পান নিয়ে নিতেছিলাম, নানা পান নিতেছিল। সো সুপারির দাম অনেক দেখলাম, কারণ উনি বলতেছে 1000 টাকা কেজি সুপারি। সো সুপারির দামটা একটু বেশি লাগলো, কিন্তু পানের দামটা দেখে আমি অবাক, কারণ অনেকগুলা পান দেখলাম মাত্র 100 টাকায় নিয়েছে। সো নানা এবার যাচ্ছে আর নানার পিছে পিছে যাচ্ছি আর ভিডিও করতেছি, কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছে চারপাশে সবুজে ঘেরা এই গ্রাম। জীবনে অনেক কিছু দেখা হয়েছে, কিন্তু জামালপুরের হাওরে এই নির্জন সুন্দর এই শান্ত নদীর ধারে দাঁড়িয়ে থাকা ব্রিজটা, এমন অনুভব সত্যি বিরল। প্রথমবার এখানে আসতে মনটা যেন থমকে গেল। প্রকৃতি যেন নিজ হাতে সাজিয়ে রেখেছে সবকিছু। সবুজ মাঠ, জল ভরা খাল আর তার উপর একটা ছোট্ট কিন্তু মজবুত ব্রিজ। এই ব্রিজটা শুধু একটা পথ না, এটাই জীবনের গল্প। স্কুল পড়ুয়ারা, শিশুরা প্রতিদিন হেঁটে যায় এই পথে, কৃষকেরা গরু ধীরে ধীরে চলে যায় ব্রিজের উপর দিয়ে, আর সন্ধ্যায় ফিরে আসে ক্লান্ত মুখে হাসি নিয়ে। বর্ষায় যখন হাওরে পানি উপরে উঠে, তখন এই ব্রিজটাই হয় মানুষের ভরসার জায়গা। এখান থেকে বোঝা যায় একটা সেতু শুধু কাঠামো নয়, এটা মানুষের জীবনধারার অংশ। যে কেউ একবার এই জায়গায় এলে অনুভব করে প্রকৃতি আর মানুষের সম্পর্ক কত গভীর, কত সহজ সরল। জামালপুরের হাওরের এই ব্রিজ যেন আমাদের স্মৃতিতে এক টুকরো গল্প হয়ে থেকে যাবে। বন্ধুরা, প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রকৃতি আমাদের নিজের মতোই করে ভালোবাসে। চারপাশে পাখির ডাক, হালকা বাতাসের ছোঁয়া আর নরম রোদ মিলে এক অপূর্ব পরিবেশ। মনে হয় এই ব্রিজটা যেন সময়ের স্রোতের উপর দাঁড়িয়ে এক নীরব সাক্ষী। গ্রামের সুখ দুঃখ, বন্যা, খরা, হাসি কান্না সব দেখেছো। এই হাওরের সৌন্দর্য চোখে না দেখলে বোঝা যায় না। এখানকার মানুষ, প্রকৃতি আর এই ছোট্ট ব্রিজ সবকিছু মিলেই জামালপুরকে তুলেছে আরো আপন করে। তো বন্ধুরা, আপনারা যদি কখনো জামালপুর আসেন, এই হাওরের ব্রিজটা একবার ঘুরে দেখবেন। প্রকৃতির কোলে দাঁড়িয়ে আপনি হারিয়ে যাবেন এক অন্যরকম শান্তিতে। সো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এখন বাসার উদ্দেশ্যে চলে যাব। সো আমরা বিকালটা অনেক উপভোগ করলাম। এখানে আইসা মনটা অনেক সতেজ হয়ে গেল, কারণ চারপাশে পানি, তারপরে ব্রিজ, তারপরে গাছপালা, ঘাস, নদী নালা সবকিছু দেখে আমাদের অনেক ভালো লাগছে। সো এখন আমরা চলে যাব। সবাইকে ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, একটি হাইপ দিবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা জামালপুরে আসতে চান চলে আসুন তাড়াতাড়ি।